এখানে কিন্তু কুচি করা ডিজাইন রয়েছে, জিমুচি ফেব্রিক্সের ভিতরে রয়েছে। কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু কন্ডিশনার ড্রেস দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনাদেরই খুব ডিমান্ডিং একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে 16, 20, 22, 26 এবং 28, 30, 32। এই ড্রেসটা কিন্তু আমরা সেল করছি এবং এটা কিন্তু আমাদের রিপিট করা। তো আগের যে ডিজাইনটা ছিল এখানে কিন্তু নেট ছিল, যার কারণে হালকা একটু দেখা যেত এখান দিয়ে। তো এবার কিন্তু আমরা এটা মিলিয়ে দিয়েছি এবং এটা কিন্তু খুব ভালো করে ফুলিয়ে কিন্তু নতুন করে আবার তৈরি করেছি। এটা সামনে পিছনে কিন্তু দেখেন আপনারা সেম ভাবে কিন্তু ফুলানো পাবেন, একেবারে বারবি একটি পার্টি ফ্রক। অনেক কাপড় দিয়ে কিন্তু অনেক ঘের দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এগুলো যখন পরবে বাচ্চারা অনেক ফুলে থাকবে, খুবই চমৎকার। আর এটার এখানে যে ডিজাইনটা রয়েছে একেবারে ইউনিক একটি ডিজাইন। এখানের ডিজাইনটা অনেক বড় একটি ফুল বসানো, এখানেও অনেক বড় একটি ফুল বসানো রয়েছে। আর এই স্টোনগুলো কিন্তু এক্সট্রা ভাবে করে কিন্তু এখানে করা হয়েছে। আর এখানে যে কুচি করা দেখেন, কুচির যে ডিজাইনটা অনেক চমৎকার, পুরো নিখুঁত একটি পার্ট রয়েছে। দুটি ফ্রেলের ভিতরে আপনারা পেয়ে যাবেন এবং এটা সামনে পিছনে আপনারা সেম ভাবে কিন্তু ফ্রেলটা পেয়ে যাবেন। দেখেন প্রচুর ঘেরের ভিতরে রয়েছে। 16, 20, 22, 26 এবং 28, 30, 32 শুধুমাত্র পাইকারি কিনতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন 6 পিস। তো এই ডিজাইনটা দেখেন, এটার ভিতরে আপনারা মোট তিনটি কালার পাবেন। তিনটি কালারে আমি দেখিয়ে দিব এবং এটা কিন্তু খুবই আনকমন এবং আপনারা পুরো বাংলাদেশে কিন্তু সেকেন্ড পিস আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনটি পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং খুবই হিট, যারা নেবেন তারাই খুব ভালো করে কিন্তু বেচতে পারবেন এবং খুবই চাহিদা রয়েছে, যার কারণে কিন্তু এই সময় আমরা এই ড্রেসটা রিপিট করেছি। কারণ এই সময় কিন্তু রিপিট করার সময় না, কিন্তু তারপরেও কিন্তু আমরা এই ড্রেসটা রিপিট করেছি কারণ আপনাদেরই চাহিদা। তো এই তিনটা ড্রেসের সাথে কিন্তু এরকম তিনটি ব্যান্ড পাবেন আপনারা, প্রতিটা ড্রেসের সাথে এরকম ব্যান্ড পাবেন। পেস্টের সাথে পেস্ট কালার, হোয়াইট কালার এবং পিঙ্ক কালার ব্যান্ড কিন্তু আপনারা এই বান্ডেলের ভিতরে পেয়ে যাবেন। ছটার সাথে ছটা ব্যান্ড। তো এইভাবেই কিন্তু বান্ডেল করা থাকবে। তো আরেকটি ড্রেস দেখাই, এটাও কিন্তু খুবই ফ্লাপি একটি ড্রেস আর এটাও কিন্তু রিপিট করা। আমাদের উপরের ফেব্রিক্সটা আপনারা এখানে ফুল পেয়ে যাবেন এবং এখানে কিন্তু কুচি করা ডিজাইন রয়েছে, জিমুচি ফেব্রিক্সের ভিতরে রয়েছে। খুবই চমৎকার একটি ডিজাইন এবং এটার হাতার কাপড় কিন্তু একেবারে হাতায় সেলাই করে লাগানো রয়েছে এবং এটার সামনে পিছনে কিন্তু আপনারা সেম ভাবে পেয়ে যাবেন। আর এটারও ভিতরে আপনারা 16 থেকে শুরু করে 34, 38 পর্যন্ত গ্রুপ আপনারা পেয়ে যাবেন। যার যে গ্রুপ আপনারা দরকার আপনারা কিন্তু সেই গ্রুপটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটার কিন্তু মোট তিনটি কালার আপনারা পেয়ে যাবেন। দেখেন এই তিনটি কালারই কিন্তু অনেক সুন্দর। 16 থেকে শুরু করে 34, 38 পর্যন্ত কিন্তু আপনারা গ্রুপটা পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং খুবই রানিং একটি প্রোডাক্ট। আপনারা কিন্তু 12 পিস করেও নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই হিট, মানে দোকানে নিলেই দেখা যায় সাথে সাথে সেল হয়ে যাবে আপনাদের। আর আরও একটি ডিজাইন রয়েছে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার, ফ্রেলের ভিতরে রয়েছে। আর এগুলো কিন্তু কপি আপনারা কোথাও পাবেন না, একমাত্র আমাদের শপে আসলেই বা আমাদের থেকে নিলেই কিন্তু এগুলো আপনারা পাবেন, এছাড়া কিন্তু আর কোথাও পাবেন না, কেননা এগুলো আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট। তো এছাড়াও কিন্তু আরো চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আমাদের শপে আছে, যেগুলো আপনারা এখন তো ব্যস্ত সময় আপনারা দোকানে আসতে পারবেন না, কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু কন্ডিশনার ড্রেস দিয়ে থাকি, সেক্ষেত্রে দেখা যায় অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।